Hi friends, welcome to my channel Dipali's eating show and creativity. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। তো দেখো, এখানে তোমাদের দাদাভাই বেশ কিছু চিংড়ি মাছ বা চিংড়া মাছ বলতে পারো, মানে গলদা চিংড়ি আর কিছু মানে গলদা চিংড়ি না, ওটাকে কি চিংড়ি বলে আমার ঠিক জানি না, মোটামুটি বড় চিংড়ি আর ওটাকে নিয়ে এসছে যেটা, সেটা হচ্ছে তোপসে মাছ। তো সেটাকে আমি ভালো করে কেটে ধুয়ে বেছে নিয়ে এবারে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তো কাটা ধোয়াটা আর তোমাদের দেখাতে পারিনি। তো পরিষ্কার করে কেটে নেওয়ার পর, বেছে নেওয়ার পর এটাকে আমি ধুয়ে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি, দিয়ে একটা রেসিপি বানাবো। তাই চলে এলাম তোমাদের সঙ্গে রান্নাঘরে। তো এই সময় বলে রাখি, পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার সঙ্গে আছো, এইভাবে সারা জীবন আমার সঙ্গে থেকো, আমিও সারা জীবন তোমাদের সঙ্গে আছি। আর নতুন বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটা ভিজিট করতে এসো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থেকে যেও, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে তার প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। তোমরা আমার সঙ্গে থাকো, আমিও সারা জীবন তোমাদের সঙ্গে আছি। তো দেখো, এখানে আমি ফ্রাইং প্যানটা নিয়ে নিয়েছি। ফ্রাইং প্যানে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। আমি সর্ষের তেল দিয়েই কিন্তু এই রেসিপিটা বানাবো। আর তেলটা গরম হতে হয়ে গেলে কিন্তু আমি মাছগুলো ভেজে তুলে রাখবো। তো হ্যাঁ, বলে রাখি, এখানে আমি কিন্তু দুটো মাছের রেসিপি করবো না, শুধু তোপসে মাছের রেসিপিটাই করবো। তাই তোপসে মাছটাই আমি ভেজে নিচ্ছি। তো দেখো, সেই তোপসে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, বরাবরের থেকেও এটা কিন্তু খুবই ছোট্ট একটা ভিডিও হবে, তোমরা কিন্তু অবশ্যই পুরোটা দেখো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না। আর অবশ্যই একটা লাইক দিও আর মিষ্টি কমেন্ট করো। কমেন্ট পড়তেও আমার ভালো লাগে, আর কমেন্ট ধরে ধরে তোমাদের কাছে যেতেও আমার খুব ভালো লাগে। আর হ্যাঁ, সত্যি বলছি, আমি পরে যেহেতু ভয়েস দিচ্ছি তাই বলতে পারছি, আমি কিন্তু এটা প্রথম খেলাম, কিন্তু আমার দুর্দান্ত স্বাদটা লেগেছে। তোমরাও কিন্তু এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারো। আর যে খেয়েছো সে তো জানোই যে কেমন লাগে। আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করে যাতে তারাও এইভাবে একটা রেসিপি বানিয়ে খেতে পারে। তো দেখো, আমি তোপসে মাছগুলোকে সুন্দর করে উল্টে পাল্টে ভালো করে একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়েই কিন্তু আমি মূল রেসিপিটায় চলে যাব। তো দেখো, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি ভাজাগুলো তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি রান্নাটা শুরু করব। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর অবশ্যই যে ভুলে গেছো সে কিন্তু একটা লাইক দিয়ে দিও, আর কেউ কিন্তু স্কিপ করে দেখো না, এইটুকু ভিডিও অবশ্যই পুরোটা দেখো। আর দেখো, আমি তেলটা ওই তেলেই আমি কিন্তু এখানে একটা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা কেটে দিয়ে দিলাম, আর কিছুটা পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি একটু ভেজে নেবো। ভেজে নিয়ে তারপর কী করছি, আর হ্যাঁ, একটা কথা বলতে ভুলে যাচ্ছি, এখানে কিন্তু আমি একটা ভিডিও স্কিপ করে গেছি, তো সেই জন্য তোমরা কেউ কিছু মনে করো না, তো আমি মুখে বলে দিচ্ছি। তো আমি এখানে না একটা লেবুকে বাটিতে জল নিয়ে লেবুটাকে দুফাঁক করে ওখান থেকে রসটা বের করে জলের সঙ্গে মিশিয়ে নিয়েছিলাম। তো সেই জলটাই আমি কিন্তু এখানে অ্যাড করেছি পাঁচফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর, কিন্তু সেই ভিডিওটা আমি স্কিপ করে গেছি, তো তাই তোমাদেরকে বলে দিলাম। বাটিতে একটু জল নেবে, জল নিয়ে তাতে একটু লেবু, লেবু বলতে এখানে পাতি লেবু দিয়েই কিন্তু আমি টকটা করছি। পাতি লেবুর রসটা চিপড়ে নিয়েছিলাম, তো পাঁচফোড়নটা ভাজা হয়ে যেতেই আমি ওই জলটা দিয়ে দিয়েছি, তা মানে ফ্রাইং প্যানটায়। তো ফ্রাইং প্যানটা একটু যেহেতু আমার চ্যাথালো টাইপের, গভীর নয়, তাই একটু সাবধানে রান্না করতে হচ্ছে, নাহলে ছিটকে যেতে পারে। আর যেহেতু কম মাছ, তিনজনে খাবো, তাই আমি আর অত বড় এতে করলাম না, এটাতেই করে ফেললাম। তো দেখো, তারপরে মানে ঝোলটা ফুটে উঠতেই কিন্তু আমি মাছগুলো অ্যাড করে দিয়েছি। তো তোপসে মাছ আর কিছুটা ছোট্ট চিংড়ি মাছ ছিল, সেটাও দিয়ে দিয়েছি। তো দেখো এখানে লাস্টে যেটা আমি দিই বরাবরের মতো একটু অল্প করে চিনি দিয়ে দিলাম, আর নুন হলুদটাও কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম, সেই যখন জলটা দিয়েছিলাম পরিমাণ মতো নুন হলুদটাও আমি দিয়ে দিয়েছিলাম। তো সেই ভিডিওটা আমি স্কিপ করে গেছি। তো দেখো আমার রান্নাটা কমপ্লিট, তোমাদেরকে এই যে ফাইনাল লুকটা দেখিয়ে দেবো। এবার এই ঢাকা চাপাটা তুলে নিলেই কিন্তু আমার রান্না কমপ্লিট। তো দেখো এই যে যেরকম দেখতে হয়েছিল না, খেতে কিন্তু দুর্দান্ত। মানে এরকম একটা টক থাকলে না এক থালা ভাত তোমাদের মানে একদম উঠে যাবে, কোনো ব্যাপার নেই। তো চলো এবার আমি মেয়ে আর তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দেবো, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আর অবশ্যই কিন্তু পুরোটা দেখো, এই অনুরোধ করলাম। তো ঠিক আছে, চলো আমি আর বক বক করছি না, এবার ওদেরকে খেতে দিয়ে দিচ্ছি।
তো দেখো বন্ধুরা, এই যে আমি যে তোপসে মাছ আর চিংড়ি মাছ দিয়ে টকটা করলাম লেবু দিয়ে। তো তোপসে মাছের টক কোনোদিন আমরা করিনি, তো তোমরাও করেছো কিনা আমাকে কমেন্ট করে জানিও। তো সেইটা কেমন হয়েছে তোমাদের দাদা ভাই আর মেয়েকে দিচ্ছি, খেয়ে বলবে। না, খেয়ে বলো কেমন হয়েছে। খাও। কেমন হয়েছে রে টকটা? ঠিক আছে?
ভালো হয়েছে।
তোপসে মাছের টক তো কোনোদিন করিনি। তুমি খেয়ে দেখো কেমন, কিসের মতো?
সামুদ্রিক মাছের আরো খেতে।
সমুদ্রের মাছের মতো। কেমন হয়েছে গো? পা তুলে বসো আর নিজে থেকে বলতে পারো না।
তো বন্ধুরা দেখলে ওই যে তোপসে মাছ আর অল্প কিছু চিংড়ি মাছ দিয়ে যে লেবু দিয়ে টকটা করলাম, ওটা তোমাদের দাদা ভাই আর আমার মেয়েকে খেতে দিলাম। ওরা খেয়ে বললো খুবই ভালো হয়েছে, সত্যি খুব ভালো হয়েছিল। কেননা আমি এই ভয়েসটা পরে দিচ্ছি, মানে এই ভিডিওটা পরে করছি, তাই আমিও খেয়েছি, সত্যি খুব ভালো হয়েছে। তোমরাও কিন্তু এইভাবে তোপসে মাছের লেবু দিয়ে টক করে খেতে পারো। জানি না তোমরা খেয়েছো কি না, নিশ্চয়ই অনেকে খেয়েছো আবার অনেকে খাওনি, তো একবার করে খেতে পারো, কিন্তু সত্যিই খুব ভালো লাগে। আমি তো এই প্রথম খেলাম, সত্যিই খুব ভালো লেগেছে। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার সঙ্গে থেকো। আমিও সবসময় তোমাদের সঙ্গে আছি। Good afternoon, bye.